ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও। আমরা গ্রামীণ ব্যাংকের প্রবেশনারি অফিসার যে পদটা রয়েছে সেই পদের জন্য গণিত যে অংশটা রয়েছে, গণিত কিন্তু সেখানে এমসিকিউ টাইপের হচ্ছে প্রশ্নতেও আসে এবং রিটেন যে পার্টটা রয়েছে সেই পার্টেও কিন্তু গণিত অংশ রয়েছে। তাই গণিত অংশের গুরুত্ব কিন্তু অবশ্যই বেশি। মূলত ইংরেজি এবং গণিত এই দুইটা পার্টের গুরুত্ব কিন্তু সেখানে অনেক বেশি। তো আপনারা ইতিপূর্বে হচ্ছে শিক্ষানবিশ kandro babostapok যে পদে পরীক্ষা দিয়েছিলেন তার রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে দুই হাজার পঁচিশের শুরুর দিকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল। তো যারা টিকেছেন অভিনন্দন জানাচ্ছি। আমার কাছে যারা সাজেশন নিয়েছিলেন, তো তবে সাজেশন থেকে খুব বেশি একটা কমন পড়েনি, কিন্তু তারপরেও প্রশ্নের প্যাটার্ন বোঝা এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, মানে সিলেবাসটা বুঝতে পারা, এগুলোর জন্য কিন্তু আসলে প্রয়োজন পড়ে অনেকের। তো যারা দীর্ঘদিন ধরে হচ্ছে প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু সাজেশনের কোনো প্রয়োজন নেই। তবে আমি বলবো যাদের কাছে বই নেই, নোটস নেই, কিভাবে পড়তে হবে সেটা আপনারা জানেন না, তাদের জন্য কিন্তু সাজেশনের গুরুত্ব রয়েছে। তো আমি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি এই বিষয়গুলোর স্পেসিফিক মানে হচ্ছে ধরে ধরে সিলেবাস ধরে ধরে কিন্তু বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে সাজেশন তৈরি করেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন অল্প পরিমাণ একটা হচ্ছে প্রাইসের বিনিময়ে। ওকে, তো এবার আসেন আমরা গণিত অংশটা একেবারে part one, part two, part three এইভাবে কিন্তু শুরু করব। তো মনে রাখেন গত দুই হাজার তেইশ সালে ট্রেইনি অফিসার বা প্রবেশনারি অফিসার পদে নবম গ্রেডের যে পদটা, সেখানে গ্রামীণ ব্যাংকের গণিত অংশটাতে এই কালার করা যে অংশগুলো রয়েছে, ঐকিক নিয়ম, শতকরা, ভগ্নাংশ, পরিমাপ, সূচক, সম্ভাব্যতা, বীজগণিতের মান নির্ণয়, ওকে, এই সমস্ত টপিক থেকে কিন্তু অঙ্ক আসতে দেখা গিয়েছে। তো এছাড়াও আরও গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সরল ও যৌগিক মুনাফা, যেহেতু bank রিলেটেড প্রশ্ন, লাভ ক্ষতি, লসাগু গসাগু, লগারিদম এবং জ্যামিতি থেকেও বেশ কিছু জিনিস আপনাদের কিন্তু শিখতে হবে। তো আমি মোটামুটি ম্যাথে দুইশো পঁচাত্তরটা হচ্ছে ম্যাথ সিলেকশন করেছি। আশা করা যাচ্ছে বিভিন্ন টপিক থেকে দুইশো পঁচাত্তরটা কমপক্ষে আপনাদেরকে করতে হবে, যাতে করে হবে কি আপনারা পরীক্ষায় সবচেয়ে বেশি সংখ্যক কমন পাবেন। তো আমি আপনারা জানেন যে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে ক্লাসগুলো নিয়ে থাকি, অর্থাৎ আমি সশরীরে থাকি না ক্লাসে যখন আপনারা স্ক্রিনটা দেখেন। তো চলেন আমরা সেই মূল আলোচনায় চলে যাচ্ছি, ঠিক আছে? দেখেন এখানে শুরুতেই আমরা একটা অঙ্ক রেখেছি, অঙ্কটা একটু খেয়াল করে দেখেন, এক মাইল সমান কত কিলোমিটার? তো হচ্ছে মুখস্থ টাইপের প্রশ্ন এটা। এটা এটা এসেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড লাইনম্যান পদে আঠাশ দুই দুই হাজার পঁচিশে, মানে লেটেস্ট যে চাকরির পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলো থেকেই কিন্তু আমরা এই কোশ্চেনগুলো সিলেকশন করেছি, যাতে করে কোন ধরনের প্রশ্নগুলো সাম্প্রতিক সময়ে অঙ্ক থেকে বেশি আসতেছে সে সম্পর্কে একটা ধারণা হয়ে যায় এবং এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো রিপিট হচ্ছে। খেয়াল করে দেখেন, এক মাইল মানে হচ্ছে আমাদের এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার। মনে রাখতে হবে এক মাইল মানে কত কিলোমিটার, অনেক সময় অপশনে এক দশমিক ছয় এক কিলোমিটার এটাও কিন্তু থাকে। আসলে যদি ছয় এক না থাকে তাহলে এক দশমিক ছয় শূন্য নয় এটা কিন্তু আপনাদের অপশনে থাকবে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে পরের অঙ্কটা দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের আট সপ্তাহ চলবে। তো এটা যেহেতু ঐকিক নিয়মের একটা অঙ্ক, সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রথমেই ফাইন্ড আউট করতে হবে কি বের করতে বলেছে সেটা। আচ্ছা বলেন তো দেখি এই অঙ্কটাতে কি বের করতে বলেছে। বলেছে যে আট মানে ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের, তার মানে আমাদের কতজন লোক সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। অপশনে দেখেন সবগুলো শেষে জন আছে, তো যেটা বের করতে বলবে সেটা আমরা শুরুতে কিন্তু ফাইন্ড আউট করব, কেননা ওটাকে আমাদের লাইন লেখার সময় ডান দিকে সাজিয়ে লিখতে হবে। তো যেটা বের করতে বলবে সেটা কোন দিকে থাকবে, ডান দিকে। তো প্রথম লাইনে বলা হচ্ছে যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, তাহলে খেয়াল করে খেয়াল করে দেখেন তো দেখি জন আছে বাম দিকে আর সপ্তাহ আছে ডান দিকে। তো আমি বলেছি যেটা বের করতে বলবে সেটাই থাকবে ডান দিকে, তার মানে লাইনটাকে আমরা একটু উল্টায় লিখবো। আমরা কি লিখবো লাইনটাকে, আমরা লিখবো এইভাবে যে বিশ সপ্তাহ চলে, এভাবে আমরা লিখবো যে বিশ সপ্তাহ চলে ইকুয়াল কতজনের, দুইশো জনের। এটা লিখে ফেললাম। যেহেতু ঐকিক নিয়ম, তার মানে আমাদের একে কনভার্ট করতে হবে। তাহলে এক সপ্তাহ চলবে বেশি লোকের, মানে বেশি জনের নাকি কম জনের? মনে রাখবেন ঐকিক নিয়মের অঙ্কে বেশি মানেই গুণ, আর যদি কোনোভাবে কম বুঝায় তাহলে অবশ্যই ভাগ। তাহলে আমি কি বললাম, বিশ সপ্তাহ চলে দুইশো জনের, তাহলে এক সপ্তাহ চলবে হচ্ছে অবশ্যই অনেক বেশি জনের। যেহেতু বিশ সপ্তাহ দুশো জনের চলে, তাহলে এক সপ্তাহ চলবে অনেক বেশি জনের, তাহলে বেশি মানেই গুণ, তাহলে দুইশো আর বিশ আমরা গুণ করে ফেললাম। এবার আসেন, এবার মনে মনে আমাদের প্রথম লাইনটা বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? কেননা আমরা পরের লাইনটা খুঁজে বের করেছি। তো এক সপ্তাহ চলে এত জনের, এবার এক সপ্তাহের প্রেক্ষিতে আমাদের আট সপ্তাহ চলবে কত জনের সেটা আমাদের বের করতে হবে। তো এক সপ্তাহ চলে এত জনের, তাহলে এবার আট সপ্তাহ চলবে বেশি জনের নাকি কম জনের? এবার অবশ্যই কম জনের, যেহেতু এক সপ্তাহ চলে এত জনের, আট সপ্তাহ চলবে কম জনের, তাহলে কম মানেই ভাগ, এই জন্য আমরা ভাগ করব। তাহলে দুইশো গুণন বিশ উপরে থাকলো, আর নিচে কত হবে বলেন তো দেখি, নিচে আট হবে। তো আমি স্ক্রিনটা একটু ব্লার করে দিচ্ছি যেন আপনাদের কাটাকাটি করতে সুবিধা হয়। তাহলে আট দ্বারা যদি আমরা কাটি, আচ্ছা তাহলে আট এক আট, সরি আট দুগুণ ষোলো থাকলো চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তার মানে কত হলো বলেন তো, উপরে পঁচিশ আর এখানে আছে বিশ, তাহলে পঁচিশ দুগুণ কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দিয়ে এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে কত হলো বলেন তো দেখি। অবশ্যই অবশ্যই আমাদের সঠিক উত্তর হচ্ছে ফাইভ হান্ড্রেড বা পাঁচশো। কোথায় রয়েছে? এই যে দেখেন বি নম্বর অপশনে রয়েছে কিন্তু আমাদের পাঁচশো জন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে অঙ্কটা আমরা কিভাবে করলাম। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, তিন নম্বর অঙ্কটা মান নির্ণয়ের একটা অঙ্ক। তো মান নির্ণয়ের অঙ্কে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু দেওয়া আছে সেভেন এবং এক্স ওয়াই এর ভ্যালু দেওয়া আছে টেন। বলেছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত। তাহলে আমরা শুরুতে লিখবো দেওয়া আছে। আমি কিন্তু প্রশ্নপত্র থেকেই অঙ্ক সলিউশন করতেছি, কেননা পরীক্ষার হলে আপনাদের এভাবেই কিন্তু করতে হবে, এর জন্য কিন্তু আলাদা কোনো জায়গা দেবে না, ওই জন্য প্রশ্নের উপরেই আমিও করাচ্ছি, যেহেতু এমসিকিউ টাইপের অঙ্ক। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান সেভেন আর এক্স ওয়াই এর মান কত আছে টেন। বলা হচ্ছে কি X minus Y whole square এর মান কত। তো আমি প্রথমে ডিটেলস মেথডে আপনাদের অঙ্কটা বোঝাই দিতে চাই, এরপরে কিভাবে খুবই অল্প সময় আপনারা করবেন সেটাও খেয়াল করব, মানে সেটাও বের করার চেষ্টা করব। তো বলেন তো দেখি এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আছে আর এক্স ওয়াই ইন্টু আকারে ভ্যালু আছে, আর এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু বের করতে বলেছে, মানে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের ভ্যালু। তাহলে বলেন তো দেখি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus four A B. এই অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করব। তো আপনাদের অনেক সময় প্রবলেম হয় যে কখন ফোর এবি কখন টু এবি বসাবো, তো এই ধারণা আমি পরবর্তী সময় আপনাদেরকে ক্লিয়ার করাবো। আমার স্পেসিফিক কিছু কিছু ভিডিও আছে বীজগণিতের মান নির্ণয় এবং অনুসিদ্ধান্ত, সম্ভবত এই জাতীয় ভিডিও, তো সেগুলো যদি দেখেন আপনাদের এই ধারণাটা ক্লিয়ার হবে যে কখন কোন সূত্র বা কখন কোন অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে হবে। তাহলে ইকুয়াল, এটা আমরা মান দেখেই কিন্তু এই অনুসিদ্ধান্তটা নিয়েছি। তাহলে কি হবে, এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই। কেন দিলাম এখানে প্লাস? কারণ হচ্ছে প্লাসের ভ্যালু দেওয়া রয়েছে। তাহলে এটার মান সাত, তাহলে সাতের উপরে square minus four into X ওয়াইয়ের ভ্যালু টেন, তাহলে বসালাম টেন, তাহলে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার দশে কত চল্লিশ, উনপঞ্চাশ থেকে চল্লিশ গেলে থাকবে কত নয় বা নাইন। তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু কত বলেন তো দেখি নাইন। তাহলে অ্যান্সার আমরা দেখতে পাচ্ছি সি নাম্বার যে অপশনটা সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কাছে যদি গ্রামীণ ব্যাংকের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি এই সাজেশনগুলো আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন, নক দিয়ে বলবেন যে আমি গ্রামীণ ব্যাংকের অফিসার পদের সাজেশনটা নিতে চাই, ঠিক আছে? তাহলে আমি আপনাদের সাজেশনটা দিয়ে দিব এবং অল্প কিছু ফি আপনাদের পরিশোধ করতে হবে। ওকে, তো আমি কন্টিনিউ করছি। তো এবারে আসেন কয় নম্বর অঙ্ক করব আমরা? এবারে আমরা চার নম্বর অঙ্কটা করব। আমি আমি একটু তুলে দিচ্ছি উপরে, একটু ভালো করে খেয়াল করে দেখেন অঙ্কটা কি বলা হচ্ছে। চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? তার মানে আমাদের কিন্তু হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক এটা।
তো চারটা আপেল বিশ টাকায় কিনেছে। আচ্ছা বলেন তো একটা আপেলের তাহলে ক্রয় মূল্য কত টাকা? পাঁচ টাকা। কেন? চারটা যদি বিশ টাকা হয় একটা পাঁচ টাকা, তাহলে একটাই একটার ক্রয় মূল্য পাঁচ টাকা, এটা আমরা শিওর হয়ে গেলাম। এবার বলা হচ্ছে তিরিশ টাকায় বিক্রি করেছে। আচ্ছা বলেন তো তাহলে একটা কয় টাকা করে বিক্রি করেছে? যেহেতু আপেল চারটা, তাহলে একটা বিক্রি করেছে, তার মানে একটা বিক্রি করেছে, এটা কিন্তু ক্রয়, এটা কিসের তথ্য? ক্রয়ের তথ্য। আর একটা বিক্রি করেছে কত টাকায়? তাহলে চার সাতে আঠাশ থাকলো দুই টাকা, তার মানে সাড়ে সাত টাকা। তাহলে একটা বিক্রি করেছে সাড়ে সাত টাকায়, তার মানে একটা কিনেছে পাঁচ টাকায়, একটা বিক্রি করেছে সাড়ে সাত টাকায়। বলেছে কত শতাংশ লাভ? আচ্ছা বলেন তো লাভ হয়েছে আড়াই টাকা কিনা? প্রত্যেকটাতে লাভ হয়েছে আড়াই টাকা। তাহলে আমরা বলতে পারি শতকরা লাভ। এবার আমি কিন্তু মুখে মুখে বের করছি, এবার আমি মুখে মুখে বের করছি শতকরা লাভ। তাহলে শতকরা লাভ কি হবে? তাহলে ক্রয় মূল্য পাঁচ টাকা, একটায় লাভ হয়েছে আড়াই টাকা, তাহলে শতকরা লাভ হয়েছে গুণন একশো। তাহলে পাঁচ বিশে একশো বিশ দিয়ে দিলাম। তাহলে বিশ দ্বারা এটাকে যদি আমরা গুণ করি, বিশ দুগুণ চল্লিশ আর বিশের অর্ধেক দশ, তাহলে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে দেখেন আমরা এভাবে বের করে ফেললাম কত শতাংশ অ্যান্সার, ফিফটি পার্সেন্ট আমাদের বা পঞ্চাশ শতাংশ আমাদের সঠিক উত্তর। তো এবার ও সরি, একটু আগে আমি কিন্তু যে অঙ্কটা করিয়েছি সে অঙ্কটা শর্টকাট মেথডটা আপনাদের দেখাতে চেয়েছিলাম, আমার দেখাতে মনে নেই, আমি শর্টকাট মেথডটা আপনাদের দেখাচ্ছি কিভাবে সেটা আপনারা চিন্তা করবেন। দেখেন একটু। আচ্ছা বলেন তো দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে এখানে, সংখ্যা দুইটা কি আপনারা গেস করতে পারেন কিনা? আচ্ছা তাহলে প্রথমেই মাথায় কি আসে, দুইটা গুণ করে দশ হবে, তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ আর দুই, এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান দুই। আচ্ছা বলেন তো দেখি পাঁচ আর দুই যোগ করলে সাত হয় কিনা? অবভিয়াসলি সাত হচ্ছে, তার মানে পাঁচ আর দুই একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট, এক্স এর ভ্যালু পাঁচ আর ওয়াই এর ভ্যালু দুই, এটাও মিলে যাবে এটাও মিলে যাবে, তবেই কেবল আপনারা নিতে পারবেন। এইবার আসেন আমরা এবার কি করব, এবারে এই জিনিসটাতে আমরা মান বসাবো। এক্স এর ভ্যালু কত পেয়েছি পাঁচ, মাইনাস ওয়াই এর ভ্যালু কত পেয়েছি, ওয়াই এর ভ্যালু পেয়েছি দুই, তার উপর কি স্কোয়ার, তাহলে পাঁচ থেকে দুই গেলে থাকে কত তিন, তাহলে তিনের স্কোয়ার কত নয়। তার মানে এইভাবেও আপনারা কিন্তু মুখে মুখে অঙ্কটা করে ফেলতে পারেন। দেখেন খুবই ইজি কিন্তু এইভাবে অঙ্কটা করা আপনাদের জন্য। তো এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। আমার অঙ্কগুলো করতে কোথাও যদি আপনাদের বুঝতে প্রবলেম হয়, আমি যেভাবে র্যান্ডমলি অঙ্কগুলো করে দিচ্ছি হয়তো কোথাও কম বেশি হতে পারে আমার কথা বলা কিংবা অঙ্ক করানো, কিংবা হয়তো আমি কোনো কিছু ভুলে যেতে পারি, আপনারা অবশ্যই জিনিসটা একটু ধরাই দেবেন আমাকে, হ্যাঁ কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? এরপর আমি পাঁচ নম্বরে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে আঠাশ এবং চার, বড় সংখ্যাটি কত? তাহলে যেহেতু বড় সংখ্যাটা কত আমাদের বলেছে, তাহলে আমরা ধরলাম যে আমাদের বড় যে সংখ্যাটা, বড় সংখ্যাটা হচ্ছে এক্স, তার মানে আমরা ধরে নিলাম আমাদের ছোট সংখ্যাটা হচ্ছে ওয়াই। আমরা ধরে নিতে পারি যেহেতু দুটি সংখ্যা, আমরা কিন্তু ধরে নিলাম, আপনারা চাইলে কখও ধরতে পারেন। তাহলে দেওয়া আছে কি দুটি সংখ্যার যোগফল আঠাশ আর বিয়োগফল হচ্ছে চার, তার মানে আমরা বলতে পারি শর্ত মতে আমাদের দেওয়া আছে কি X plus Y equal twenty eight এবং বিয়োগফল কত আছে X minus Y equal to four, এই দুটো দেওয়া আছে। খেয়াল করে দেখেন, একটা দুটো যোগফল আঠাশ আর বিয়োগফল হচ্ছে কত, বিয়োগফল হচ্ছে চার। তো এখন আমরা এই অঙ্কটা চাইলে শর্টকাট মেথডেও করতে পারি, চাইলে ডিটেলস মেথডেও করতে পারি। তো আমি দুই মেথডেই আপনাদের অঙ্কটা করে দেখাবো। তো খেয়াল করে দেখেন, আমি প্রথমে ডিটেলস মেথডে করাবো। তাহলে এটা এক নং সমীকরণ আর এটা দুই নং সমীকরণ। আচ্ছা বলেন তো দেখি, আমরা যদি এই এক আর দুই বিয়োগ করি তাহলে এক্স এক্স কাটা গিয়ে ওয়াই এর মান পাওয়া যাবে, তখন আমরা যে কোনো একটাতে বসায় দিয়ে এক্স এর মান বের করতে পারবো। আর যদি আমরা এই দুটো যোগ করি তাহলে ওয়াই ওয়াই কাটা যাবে, তাহলে কিন্তু আমরা এক্স এর মান পাবো। সেক্ষেত্রে আমরা বড় সংখ্যাটা কিন্তু খুব সহজেই বের করতে পারবো। তো আমরা কি করব, আমরা যোগই করব। তাহলে যোগ করলে ওয়াই আর ওয়াই ক্রস হবে, তাহলে এক্স আর এক্স যোগ করলে কত হয় টু এক্স ইকুয়াল আঠাশ আর চারে কত বত্রিশ। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো, তার মানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ষোলো। খেয়াল করে দেখেন ক নম্বর অপশন বা সরি এ নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আসেন আমরা যদি এই অঙ্কটা মুখে মুখে করতে চাই তাহলে কিভাবে করা সম্ভব। মনে রাখেন যে দুটি সংখ্যার যোগফল যদি দেওয়া থাকে আর বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে বড় সংখ্যাটা বের করার নিয়ম হচ্ছে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ। আর যদি ছোট সংখ্যাটা বের করতে বলে তাহলে এই দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ, মুহূর্তের মধ্যে অ্যান্সার বের হয়ে যাবে। ওকে, তো মনে রাখবেন যে শর্টকাট মেথড, এটাকে আমি সুপার শর্টকাট মেথড বলি। যদি যে কোনো দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে করবেন কি, যোগফল এবং বিয়োগফল এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে বড় সংখ্যা পাওয়া যাবে, আর এই দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা পাওয়া যাবে। তাহলে আঠাশ আর চার বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ষোলো। নিয়ম জানলে একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু করে ফেলতে পারবেন। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। পরেরটা কি, এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা গিয়েছে, একদম হুবহু আসলে এটাই আসে। তো খেয়াল করেন অঙ্কটাতে বলা আছে A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close, এটা হচ্ছে আমাদের অঙ্ক। তো আমরা যদি অঙ্কটা করতে চাই, এখানে আমাদের অ্যাজ ইউজুয়াল প্রথম বন্ধনীর কাজ শেষ করতে হবে, এরপরে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ করতে হবে। আমরা নিশ্চয়ই জানি সিম্পলিফাই বা সরলীকরণ করার সময় ব এর ভাগু জবি, ইংরেজিতে যেটাকে আমরা বলি বদমাস রুল, সে রুলটা প্রয়োগ করে দিতে হয়। আসলে বদমাস বলতে B O D M A S এই রুলটার কথা আমি বলতেছি। Bracket of division, multiplication, add এবং সাবস্ট্রাকশন, এই হচ্ছে বদমাস রুল বা বয়ের ভাগু জবি। তাহলে আমরা যদি ক্যালকুলেশনটা করি এখানে, তাহলে প্রথমে এ, তাহলে শুরুতে প্রথম বন্ধনীর কাজ, তাহলে এ মাইনাস, তাহলে এ প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে, যেহেতু সামনে ব্র্যাকেট আছে এবং সামনে মাইনাস, মাইনাস দ্বারা দুটোকে গুণ হলো, তাহলে এটা এটা ক্রস। তাহলে বলেন তো দেখি কি থাকে, এ মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, এই যে মাইনাস ওয়ান, তাই না, মাইনাস ওয়ান দিয়ে দিলাম, তাহলে এ এই ব্র্যাকেট উঠে যাবে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন ডি নাম্বার অপশনটা আমাদের রাইট অপশন। এবার আসেন আমরা পরেরটা করব।
তো দেখেন, আমি কিন্তু শুরুর দিকে হচ্ছে আপনাদের জন্য যে মানে রিসেন্ট চাকরির পরীক্ষার প্রশ্নগুলো রেখেছি, এরপরেই আমি হচ্ছে মানে তিন চারটা মানে রিসেন্ট চাকরির প্রশ্ন রেখেছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে বর্তমান সময়ে কোন ধরনের প্রশ্নগুলো চাকরির পরীক্ষায় আসতেছে। এরপরেই কিন্তু সাজেশনমূলক বিসিএস বলেন, নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন, এ সকল প্রশ্ন এবং গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ kandro babostapok বলেন, অফিসার পদ বলেন, এগুলো অ্যানালাইসিস করে কিন্তু আমি সাজেশনে অঙ্কগুলো দিয়েছি। কি বলা হচ্ছে? একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তাহলে আমরা শুরুতে ধরবো যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি একটি সংখ্যার তিন গুণ, তাহলে সংখ্যার তিন গুণ, এর সাথে দ্বিগুণ যোগ করলাম, তাহলে এর সাথে আরো দ্বিগুণ যোগ করলাম, যোগ করলে কত হয়? নব্বই হয়, দিয়ে দিলাম নব্বই। তাহলে বা তিন আর দুই কত? পাঁচ, তাহলে five x equal to ninety. তাহলে বা এক্স এর ভ্যালু কত? উপরে নব্বই, তার নিচে পাঁচ, তাহলে কাটাকাটি করলে আঠারো, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু এইটিন বা আঠারো হচ্ছে সঠিক উত্তর। কি জানতে চেয়েছে? জানতে চেয়েছে সংখ্যাটি কত, তার মানে সংখ্যাটা হচ্ছে আমাদের বি নম্বর যে অপশনটা রয়েছে সেটা, তাই না? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে পরেরটা জ্যামিতির একটা অঙ্ক। তো আমি মোটামুটি ভিডিওগুলো চোদ্দো পনেরো ষোলো সতেরো মিনিটেরই রাখার চেষ্টা করব, সর্বোচ্চ বিশ মিনিট রাখবো। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই সিকোয়েন্স মেনটেন করে ভিডিওগুলো দেখবেন এবং যদি ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা মানে অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে স্বয়ংক্রিয়ভাবে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং এই যে দুইশো পঁচাত্তরটা এই সাজেশন অঙ্ক রয়েছে, আমি ধারাবাহিকভাবে যতগুলো ইউটিউবে আপলোড করা সম্ভব আমি আপলোড করে দিব এবং বাকিগুলো হচ্ছে হচ্ছে ফেসবুকে হয়তো রাখবো বা অন্য যে কোনো জায়গায় আমি আপলোড করতে পারি, যতটুকু সম্ভব আমি ইউটিউবে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। কেননা এগুলো দিলে একেবারে সিকোয়েন্স নষ্ট হয়ে যায়, একই দিনে তো আর আট দশটা ভিডিও দেওয়া যায় না, তাই না? একটা নির্দিষ্ট নিয়ম আছে আসলে ইউটিউবে ইউটিউবে ভিডিও আপলোড করার, এই জন্য আসলে দেওয়া সম্ভব হবে না। আর যেহেতু পরীক্ষা আপনাদের সামনেই, সেক্ষেত্রে আমি হয়তো লিঙ্কগুলো দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব যেন প্রত্যেকটা অঙ্কই সেখানে সলিউশন করা থাকে। আর এগুলো যদি আপনারা, এগুলো স্মার্ট পিডিএফ শিট, এগুলোতে যদি আপনারা ক্লিক করেন, ওকে, তাহলে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সলিউশন মানে ম্যাক্সিমাম অঙ্কেরই কিন্তু সলিউশন আপনারা পেয়ে যাবেন।